যুক্তরাজ্যের হামস্টেড ও হাইগেটের এমপি এবং সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক দাবি করেছেন, বাংলাদেশের দুর্নীতি মামলায় তিনি রাজনৈতিক দ্বন্দ্বের বলির পাঠা। দ্য গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, এক সপ্তাহ আগে সাংবাদিক মারফত জানতে পারেন তিনি তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, ক্ষমতার প্রভাব খাটিয়ে তিনি মায়ের, ভাইয়ের ও বোনের জন্য ঢাকার পূর্বাচলে জমি নিশ্চিত করেছেন। টিউলিপ এই অভিযোগকে সম্পূর্ণ হাস্যকর বলে প্রত্যাখ্যান করেছেন। তার বিরুদ্ধে বিচার শুরুর তারিখ ধার্য হয়েছে এগারোই অগস্ট। তিনি ব্যক্তিগতভাবে হাজির হবেন নাকি ভিডিও কনফারেন্সে অংশ নেবেন তা এখনও নির্ধারণ হয়নি। টিউলিপ জানিয়েছেন, তিনি ব্রিটিশ আইনজীবী হুগো কিথ কেসির পরামর্শ নিচ্ছেন এবং এখনও কোনো আনুষ্ঠানিক সমন পাননি। তার ভাষায় তিনি যেন একটি কাফকায়েস্ক দুঃস্বপ্নে আটকে পড়েছেন, যেখানে বিদেশ থেকে বিচার করা হচ্ছে, অথচ তিনি সঠিকভাবে জানেন না অভিযোগগুলো কি। বাংলাদেশ ও যুক্তরাজ্যের মধ্যে প্রত্যর্পণ চুক্তি না থাকায় দোষী সাব্যস্ত হলে বিষয়টি নতুনভাবে আইনি পর্যালোচনার মুখে পড়তে পারে। টিউলিপ আরও বলেন, দু হাজার চব্বিশ সালের শেষ দিকে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই বাংলাদেশের রাজনীতি তার জীবনে সরাসরি প্রভাব ফেলতে শুরু করেছে। কিছু ওয়েবসাইটে এমনকি খবর ছাপা হয় যে তিনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করেছেন। দু হাজার তেরো সালে মস্কো সফরে শেখ হাসিনা ও পুতিনের সঙ্গে ছবি প্রসঙ্গে তিনি স্পষ্ট করে বলেন, সেটি ছিল শুধু একটি সামাজিক অনুষ্ঠান, সরকারি বৈঠক নয়। তিনি চায়ের অনুষ্ঠানে মাত্র দুই মিনিটের জন্য পুতিনের সঙ্গে দেখা করেছিলেন। এছাড়া দু হাজার চার সালে এক ব্যবসায়ীর কাছ থেকে বিনামূল্যে একটি ফ্ল্যাট পাওয়ার অভিযোগে টিউলিপ দাবি করেন, ওই ব্যক্তি রাজনৈতিকভাবে সক্রিয় নন এবং ভোটও দেননি। তিনি ভুলবশত বলেছিলেন বাবা মা ফ্ল্যাটটি কিনেছেন, যা আসলে দুর্বল স্মৃতির কারণে হয়েছিল বলে ব্যাখ্যা দেন। তিনি আরও জানান, নিরাপত্তাজনিত কারণে ক্রিকলজের নিজ বাড়ি ছেড়ে একজন পরিচিত ব্যক্তির সঙ্গে থাকা বাড়ি ভাড়া নিয়েছিলেন, এটাই সত্য। এক স্বাধীন তদন্তে তিনি অভিযোগ মুক্ত হলেও পারিবারিক সম্পর্কের কারণে সৃষ্ট সুনামের ঝুঁকি নিয়ে আরও সতর্ক থাকা উচিত ছিল বলে উপদেশ দিয়েছেন বিচার সংশ্লিষ্ট একজন উপদেষ্টা। টিউলিপ বলেন, বড় ধরনের চাপ এড়াতে তিনি পদত্যাগ করেছিলেন, কিন্তু অভিযোগ থামেনি এবং পরিস্থিতির পূর্ণ স্বচ্ছতা এখনও আসেনি। ছিলাম ইরিনা আহমেদ, ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।